অনেক সময় আমরা জীবনে অনেক মানুষকে এমন বলতে শুনে থাকি যে আমি অসফল হয়েছি কারণ আমার সময় ভালো যাচ্ছিল না আমি এই জিনিসটা লাভ করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না কারণ আমার সময়টা ভালো যাচ্ছিল না আমি আমার জীবনে ওই মহান কাজটা করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না কেন কারণ আমার সময়টা ভালো যাচ্ছিল না কিন্তু যে মুহূর্তে ভালো সময় আমার জীবনে আসবে আমি সব কিছু প্রাপ্ত গাছের সেবা করে তাকে জল দেয় তার যত্ন আত্মী করে কেন প্রত্যেকদিন সেই গাছ ফল দেয় না সঠিক সময় এলে তবেই সেই গাছ ফল দেয় কিন্তু প্রত্যেক দিন মালি তার